নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা সকলে কেমন আছো নিশ্চয়ই ভীষণ ভালো আছো আজকে আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এসেছি রেহান কৌশিকের একটি মিষ্টি ভালোবাসার কবিতা কবিতাটির নাম ভালোবাসার মরশুম কলমে রেহান কৌশিক নতুন একটা না তো দিতে পারো পারো না পারি না কেন পারি কিন্তু ইচ্ছে হয় না ইচ্ছে হয় না কেন নির্দিষ্ট কোনো নামে তোমাকে বাঁধতে চাই না বলে সুনীল কিন্তু নাম দিয়েছিলেন মীরা পূর্ণেন্দ্রপুত্রী নন্দিনী ওদের ইচ্ছে হয়েছিল ওরা রেখেছেন অদ্ভুত অদ্ভুত মানুষ তুমি সত্যিই অদ্ভুত হয়তো তাই নিজেকে অসাধারণ ভাব না অতি সাধারণ আমার মানুষ অতি সাধারণ হবে কেন অতি সাধারণ না হলে কেউ প্রেমিক হতে পারে না মানে অসাধারণের মস্তিষ্ক কাজ করে বেশি হৃদয়ের জোর কম সাধারণ আবার বিষয় বুদ্ধিতে বাইরে হিসেব নিকেশের আর কোন অতি সাধারণের এসব বালাই নেই সে শুকনো সেগুন পাতায় ঘর বাঁধতে জানে গধূলির আলো তার কাছে নৌকো রাত্রির অন্ধকার যার বেহালা দক্ষিণের হাওয়া চিঠি লেখার কাগজ ভোরের আলোয় পাখিদের প্রথম মুরাল ঘুমুর সকালের রোদ ভালোবাসার বই দুপুর পিকাসোর স্কেচ সন্ধ্যের ছায়া নরওয়েজিয়ান উড়ে প্রেমিকের অকাল মৃত্যুর পর হেঁটে চলা বিষণ্ন মেয়েটি মুরা ক্যামের উপন্যাসে হ্যাঁ আর আমি সাপলা হ্যাঁ সাপলা মধ্যরাতে যে নক্ষত্র আকাশ থেকে শান্ত সদের জলে স্নান করতে নেবে সাপলা ফুল হয়ে থেকে যায় সেই সাপলা জল ছোঁয়ালে যখন আমায় জল ছোঁয়ালে জল গল্প লিখুক মধ্যরাতে জলের ছলাচ্ছল এবার বলো নতুন নাম চাই তোমার নাহা তাহলে শুধু তোমাকে